তো বন্ধুরা, আমি কাটা কম্পাস জ্যামিতি বক্সে থাকি কোনো কারণ ছাড়াই। নজে থাকি কেউ জানে না, এমনকি আমি নিজেও জানি না। এমনি পড়ে আছি বছরের পর বছর, কেউ খোঁজ নেয় না, এমনকি হারিয়ে গেলেও কেউ খোঁজ নেয় না। এবং এক একটা জ্যামিতি বক্সে বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে আছি, কেউ জানেই না আমি ছিলাম। এই আমার রেসপেক্ট, এরকম রেসপেক্ট দিচ্ছে আমাকে। আমার সাথে যারা থাকে, পেন্সিল, কম্পাস, সাদা, স্কেল, এদের কত রেসপেক্ট, কেননা এরা কাজ করে। পেন্সিল কম্পাস দিয়ে সার্কেল বানিয়ে দেওয়া হলো, সাদা দিয়ে অ্যাঙ্গেল মেপে দেওয়া হলো, স্কেল দিয়ে লাইন টেনে দেওয়া হলো, আর আমার দুদিকে দুটো কাঁটা লাগিয়ে বাজারে ছেড়ে দিয়েছে, কোনো সম্মান নেই। পেন্সিল কম্পাসের এক পা ছোট, এক পা বড়, তাও কত সম্মান। হ্যাঁ হ্যাঁ, এর একদিকে পেন্সিল লাগিয়ে দুটো পা সমান করে দেওয়া হবে। আর আমাকে দিয়ে যে যা তা কাজ করাচ্ছে, নখের ময়লা পরিষ্কার করছে। নখের ময়লা পরিষ্কার করার জন্য আমাকে জ্যামিতি বক্সে রাখা হয়েছে। ওর সাথে জ্যামিতির কি সম্পর্ক? এ ডিমে ফুটো করার জন্য এটা কি হচ্ছে? আমাকে সুই সুতার ডিব্বাতে রাখা হয়েছে সেফটি পিনের সাথে। সেফটি পিন আর আমি, আমার তো ভয় লাগে আমাকে দিয়ে কিছুদিন পর আবার সেলাই না স্টার্ট করে দেয়। ছোট ছোট বাচ্চারা ক্লাসে বসে আছে, আমাকে নিয়ে খেলছে। আমাকে কি খেলার জন্য রাখা হয়েছিল জ্যামিতি বক্সে? আমার পা দুটো সোজা করে দিচ্ছে, পা ফাঁক করে দিচ্ছে, এ কি আমার লাগে না? আর বলছে এটা এক ধরনের তীর, যা দুদিকে মারলে গেঁথে যায়। এই তীর হতে এসেছি এখানে, এগুলো তাও সম্মান দিচ্ছে আমার মনে হয়। পাড়াতে প্রোগ্রাম হচ্ছে, একজন কাটা লাগা ডান্স করতে বসেছে কাটা কম্পাস লাগিয়ে, এটা নাকি কমেডি ডান্স। আর যাওয়ার সময় বলছে জ্যামিতি বক্সে এটার কি কাজ, তো আমাদের সাথে নেচেই আসুক। আমি কি এন্টারটেইনমেন্টের জন্য এসেছি এখানে? তাই গণিত মহলে আমার আবেদন, আমার নাম যেন চেঞ্জ করে দেওয়া হয়, কাটা কম্পাস। কম্পাস বলার আর কি দরকার, যেন কত কাজ কম্পাস। আর আমার নাম রাখা হোক কাটা। হয়তো ওই কাজে ইউজ করছে, কিছুদিন পরে দেখা যাবে বসিতে কাটা কম্পাস লাগিয়ে সবাই ইউজ করে নেবে। এমন ক্রিয়েটিভিটি দেখাচ্ছে। তাই সবাই সচেতন হন এবং সবাইকে সচেতন করা হোক এবং আমার ব্যবহার সম্বন্ধে সবাইকে জানানো হোক, বিশেষ করে টিচারদের। কেন তো স্টুডেন্ট টিচারদের জিজ্ঞাসা করতেছে কাটা কম্পাসের কাজ কি, বলছে পেন্সিল কম্পাস সারানোর কাজে ব্যবহৃত হয়। তা আমার কাজ, এই জন্য আমাকে এখানে রাখা হয়েছে। ভাই সচেতন হন, আমি কিন্তু খুবই ডেঞ্জারাস। পেন্সিল কম্পাসের উপর বসলে একটা ফুটো, আমি কিন্তু দুটো ফুটো করে দেই। সাবধান করে রাখলাম, সেজন্য এতটাই কাটা। তোরই টাটা।